সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহি ওয়া বিহামদিহি।
আচ্ছা, কতটুকু পর্যন্ত হয়েছিল এখানে?
এখানে হয়েছে ওই ইটালিক এবং হ্যাঁ।
এটা সব হয়ে গেছে। তাহলে আজকে প্যারাগ্রাফের কাজ দেখবো, ঠিক আছে? আচ্ছা, এই প্যারাগ্রাফ প্যানেলে যা যা আছে সবগুলো আমরা দেখব। আর এগুলো অ্যাপ্লাই হচ্ছে কখন? যখন আমরা লিখতেছি না, লেখার ফাঁকে ফাঁকে এই জিনিসগুলো আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। কারণ যখন একটা বই লেখা হয় বা কোনো কিছু লেখা হয় বা চাকরি ক্ষেত্রে যখন যাবা, তখন দেখা যাচ্ছে যে এই সমস্ত কিছু সমন্বয়ে তোমাকে কি করতে হবে, কাজ করতে হবে, তাই না? তাহলে আমরা একটু খেয়াল করি যে আমরা একটু একটা news paper news paper free text দেখি, news paper text image font text
দ্রুত একটা লোগো বানাতে হবে দ্রুত।
free text
Control C control V control F.
template and
আচ্ছা ভাইয়া, এটা আমাকে একটু এক মিনিট।
আচ্ছা, ক্লাসটা একটু নেই, শেষ করে দিই। আচ্ছা, যেমন দেখো যে নিউজ পেপার, এই যে নিউজ পেপার গুলো তৈরি করা আছে, ঠিক আছে? তো আমাদেরকে তো এভাবে যখন আমরা নিউজ পেপার তৈরি করব, তখন এই নিউজ পেপার গুলো যেভাবে করা আছে সেম ভাবে আমাদের তো করতে হবে, তাই না?
হ্যাঁ।
দেখেন বিভিন্ন ধরনের নিউজ পেপার স্টাইল আছে আমাদের এখানে, ঠিক আছে না? এই যে নিউজ পেপার, এখানে একটা লেখা, একটা একটা ইমেজ, বিভিন্ন ধরনের টেমপ্লেট এখানে নিউজ পেপারে দেওয়া আছে, তাই না? তো আমাদেরকে সাপোজ ধরো যে আমরা এরকম কিছু একটা ফন্ট আমরা নিলাম, অথবা আমরা এখান থেকে সার্চ দিব লরেম ইপসাম। আচ্ছা, লরেম ইপসাম লেখা সার্চ দিলাম, আমাদের ডেমো কিছু টেক্সট পাওয়া যায়। সাপোজ ধরো আমরা লরেম ইপসামে ঢুকলাম, এই যে দেখো এখানে অনেক ধরনের ডেমো টেক্সট আছে, ঠিক আছে? আমরা এই টেক্সট গুলোকে কপি করলাম, জাস্ট আমি বোঝানোর ক্ষেত্রে কপি করতেছি, তুমি তো ওখানে আহ, তোমার তো লেখাই থাকবে, তাই না?
লেখা।
আচ্ছা, আমি কপি করলাম, কপি করে আমি এখানে পেস্ট করে দিলাম। তাহলে দেখো এখানে লেখাগুলো চলে আসছে, তাই না? এখন এই যে লেখাগুলো আসছে, এই লেখাগুলোকে বিভিন্নভাবে কি করতে হয়, কাস্টমাইজ করতে হয়, ঠিক আছে? বিভিন্নভাবে কি করতে হবে, কাস্টমাইজ করতে হবে। এখন এই প্যারাগ্রাফ প্যানেল থেকে আহ, দেখো যে এই যে প্রথমে যে অপশনটা আছে এটা বুলেট। এই বুলেটের কাজটা কি?
এই বুলেটের কাজ আমরা বুলেট, আমরা যদি এই লেখাগুলোকে, এই কয়টা লেখাকে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর যদি বুলেট থেকে আমরা এখান থেকে যে কোনো একটা অপশনে ক্লিক করি ননের পর, তাহলে দেখো প্রত্যেকটা প্যারাগ্রাফের এখানে একটা করে বুলেট অ্যাড হয়ে গেছে না সৌন্দর্যের জন্য। আচ্ছা, আমরা এটা মনে করো আমাদের প্রয়োজন নাই, তাহলে দেখো এটা কেটে গেল, এখান থেকে শুরু। এখন এখানে একটা বুলেট অ্যাড করবো, তাহলে এটাকে সিলেক্ট করলাম, আমরা বুলেটে গেলাম, এখানে ক্লিক দিলাম। এখন এই বুলেটগুলো বিভিন্ন স্টাইলের হয়, তাহলে দেখো একটা সৌন্দর্য বৃদ্ধির জন্য এই বুলেটগুলো আমরা অ্যাড করলাম। এখন আমাদের এই বুলেটটা পছন্দ না, এখন আমরা যদি আবারও বুলেটে যাই, তাহলে আমরা দেখতে পাবো যে এখানে দেখো চেক মার্ক আছে, ঠিক আছে, বিশেষ করে এটা ব্যবহৃত হয় আর চেক মার্কটা ব্যবহৃত হয়। কিন্তু মনে করি ডট দাও, ডট দিতে পারো, কোশ্চেনের সময় এক দুই তিন লিখতে হয় না, দেখো এইভাবে অ্যারো দিলে অ্যারো দিতে পারো। সো আমরা এখান থেকে চেক মার্কটা দিলাম, যেটা তোমার পছন্দ হয়। সো যদি আমাদের দেখা যাচ্ছে যে লাইন প্রয়োজন, এক দুই তিন চার করে লাইন প্রয়োজন, তাহলে আমরা কি করব, সিলেক্ট করলাম এগুলোকে। সিলেক্ট করার পর দেখো আমাদের এই পাশে আমাদের কিন্তু এক দুই তিন চার করে লাইনগুলো আছে বা রোমান সংখ্যাগুলো আছে বা এবিসিডি আছে, ঠিক আছে না, কোশ্চেনে আমার যে প্যাটার্ন গুলো থাকে। তাহলে দেখো এখান থেকে তুমি চাইলে এক দুই তিন দিতে পারো বা যে কোনো একটা সিলেক্ট করতে পারো। তারপরে দেখো যদি আমরা যদি এটাতে আমরা সিলেক্ট করি, করার পর দেখো আমাদের পাশেরটাতে কি আছে, যে এটা আরেক স্টাইলের, ঠিক আছে, এগুলো আমরা এখানে স্টাইলগুলো শো করলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এভাবে তুমি চাইলে তোমার লেখার সৌন্দর্যটাকে আরো স্টাইলিশ, আরো মডিফাই সুন্দর করতে পারো, ঠিক আছে না। আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে এই যে আমরা এগুলো করলাম, উপরের কাজগুলো কিন্তু আমাদের কমপ্লিট। এখন আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়গুলো হচ্ছে যে এগুলোকে আমরা সব আমরা ক্লিয়ার ফরম্যাট করে দেই। সব সিলেক্ট করলাম, করার পর ক্লিয়ার ফরম্যাট একবার সাবেক আগের মতন করলাম, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো যে এই যে আমি একটা প্যারাগ্রাফ বুঝাই, এটাকে কেটে দিলাম, জাস্ট এই একটা প্যারাগ্রাফ বুঝাই আমি একটু। যে এখন আমরা এটাকে সিলেক্ট করার পর এই পেজ, এটা তো আমাদের একটা পেজ তাই না, এই পেজের এই পাশে কিছু অংশ আছে, এই পাশে কিছু অংশ আছে, উপরে কিছু অংশ আছে। এই লেখাটাকে সৌন্দর্য যদি না করতে পারো তাহলে তো ভালো লাগবে না, লাগবে কি? সো ভালো লাগার জন্য দেখো এই অ্যালাইনমেন্টটা আমাদের খুব প্রয়োজন। দেখো অ্যালাইন টু লেফট, এই লেখাগুলো লেফট বরাবর এখন সমান আছে না, দেখো এই বরাবর সব সমান আছে না।
হ্যাঁ
এখন যদি আমি চাই সবগুলোকে সিলেক্ট করে অ্যালাইন টু দেখো সেন্টার যদি করি, দেখো প্রত্যেকটা লেখা সেন্টার বরাবর সমান আছে না, দুই পাশ কিন্তু সমান নাই, কোথায় আছে সমান?
হ্যাঁ। সেন্টার
সেন্টার বরাবর। আবার যদি আমরা সিলেক্ট করি, করার পর এখান থেকে যে অ্যালাইন টু রাইট, এখন আমরা কোন দিকে সমান করব?
রাইট, ল্যান্ডিং।
ডান দিকে। তা দেখো সব লেখা ডান দিকে সমান হয়ে গেছে। আচ্ছা, যদি আমরা এখান থেকে জাস্টিফাই করি, তাহলে দেখো সমানভাবে লেখাটা সব দিকে মিলে আমাদেরকে তৈরি করতেছে। মানে এটা আমরা কোথায় দেখি? প্যারাগ্রাফ বা রচনা যখন আমরা পড়ি, বইয়েতে এভাবে জাস্টিফাই করা থাকে, থাকে না? আচ্ছা, এটাই হচ্ছে মূল পয়েন্ট। এখন এই সমস্ত লেখাটাকে সিলেক্ট করার পর আমরা যদি আমাদের এই ফন্টগুলোর একটা থেকে আরেকটা যে স্পেস আছে এটা যদি আরো বৃদ্ধি করতে চাই, তাহলে আমরা কি করব? আমরা এখান থেকে জাস্ট ওয়ান পয়েন্ট ফাইভ করলে, আগে ছিল ওয়ান পয়েন্ট জিরো, তাহলে দেখো ওয়ান পয়েন্ট ফাইভ করলে এখান থেকে আরেকটু স্পেস বেড়ে যাচ্ছে না?
হ্যাঁ।
তারপর দেখো টু পয়েন্ট করলে আরো স্পেস বেড়ে যাচ্ছে। সো সচরাচর ওয়ান পয়েন্ট জিরোটাই থাকে, বুঝে গেছি জিনিসটা? আচ্ছা, এই হচ্ছে আমাদের মূল স্পেসিং। এখন আরো যে বিষয়গুলো থাকে আমরা সিলেক্ট করছি, সিলেক্ট ছাড়া কিন্তু কোনো কাজ হচ্ছে না।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে দেখো এটা দ্বারা কি বোঝানো হয়েছে, ডিসক্রেস ইনডেন্টস।
হুম।
এখান থেকে দেখো এটাতে করলে দেখো এই পাশ থেকে সে সরে কিন্তু লেখাগুলো চাপায় যাচ্ছে। যখন আমরা ওই নিউজ পেপারে লিখবো তখন দেখা যাচ্ছে এভাবে লেখার অনেক ক্ষেত্রে প্রয়োজন পড়ে। আবার যদি মনে করো যে এভাবে আমরা করি তাহলে এভাবে কিন্তু সম্পূর্ণটা ডান দিকে সরে যাচ্ছে। এটা হচ্ছে মেন জিনিস। আচ্ছা, তারপর আমাদের এখানে আরেকটা অপশন আছে শর্ট। শর্ট জিনিসটা কি? শর্ট জিনিসটা হচ্ছে যে আমরা যদি লিখি এক পাঁচ সাত দুই শূন্য নয়, আচ্ছা এখানে আমাদের এক থেকে এক পাঁচ সাত দুই নয়, এখন এটাকে তোমার সাজানো প্রয়োজন। আমরা যদি এখানে শর্টে আসি, এটা হচ্ছে আমাদের শর্টিং পদ্ধতি। আমাদের শর্টে আসি, তাহলে আমরা কি করব যে আচ্ছা এখানে দেখো অ্যাসেন্ডিং আর ডিসেন্ডিং। যদি আমরা ডিসেন্ডিং করি তাহলে দেখো কি হবে, বড় থেকে ছোট সাজবে। নয় সবচেয়ে বড় ছিল না, সাত তার বড়, পাঁচ দুই এক, মানে দেখো সবচেয়ে বড় তার থেকে ছোট, তার থেকে ছোট, সবচেয়ে ছোট জিরো।
হ্যাঁ।
তাহলে এটা কোথায় থেকে হচ্ছে? ডিসেন্ডিং থেকে। তারপরে যদি আমরা এখান থেকে ক্লিক করি, যদি এখান থেকে আমরা অ্যাসেন্ডিং করি তাহলে দেখো ছোট থেকে বড় এক দুই তিন পাঁচ সাত নয়। তাহলে অ্যাসেন্ডিং এবং ডিসেন্ডিং বোঝা গেছে? আচ্ছা, এই হচ্ছে মূল বিষয়। আরেকটা বিষয় আছে এখানে আমাদের শেডিং। শেডিং জিনিসটা কি? দেখো আমরা এই লেখাটাকে যদি আমরা একটা বোল্ড টাইপের একটা ফন্ট নেই, মনে করি এই ফন্টটাই নিলাম, এই ফন্টটাকে আরেকটু বড় করছি। এখন যদি আমরা শেডিং এ ক্লিক করি তাহলে দেখো দেখো ভিতরে একটা শেডিং চলে আসছে না, ওর লেখার নিচে, এটা হচ্ছে মূল শেডিং। তাহলে আজকে সুন্দর করে খাতায় লিখবা যে প্যারাগ্রাফ প্যানেল থেকে কি কি শেখানো হলো, ঠিক আছে? এই জিনিসগুলো তুমি সুন্দর করে লিখবা। দেন আরেকটা জিনিস হচ্ছে বর্ডার। এখন মনে করো যে এই লেখাটাকে আমি ক্লিয়ার ফরম্যাট করি, করার পর এখান থেকে একটা বোল্ড টাইপ দেই, অ্যালাইন করলাম, এখানে একটা বর্ডার দিব। তাহলে দেখো এই লেখাতে তুমি একটা বর্ডার দিতে চাও, বর্ডার বটম নিচের দিকে সুন্দর একটা বর্ডার আসছে না, তারপর দেখো টপ, টপে বর্ডার আসছে না, লেফট, লেফটে একটা বর্ডার আসছে না, right, no border, all border, all border করলে একবার সম্পূর্ণ একটা বর্ডার আসলো, ঠিক আছে। তারপরে দেখো ইনসাইড বর্ডার, এখানে অনেক কিছু আছে, ঠিক আছে। সো আমরা এখান থেকে বটম বর্ডার যদি করে দেই, দেওয়ার পর এটা ফন্টটাকে আরেকটু বৃদ্ধি করে দিচ্ছি, তাহলে দেখো সুন্দর করে একটা বর্ডার কিন্তু নিচের দিকে চলে আসলো লাইন। ক্লিয়ার জিনিসটা? এই জিনিসগুলো কিন্তু সুন্দর করে করতে হবে। যখন এরকম একটা নিউজ পেপার তৈরি করতে বলবো, এরকম একটা নিউজ পেপার তৈরি করতে বলবো যে তোমাকে একটা মনে করো যে এরকম একটা নিউজ পেপার তৈরি করতে হবে, তে ওই টাইমে যদি বলো যে ভাই আমি শিখিনি জানি না, তাহলে কিন্তু হবে না। ফুল প্রজেক্ট থাকবে এরকম নিউজ পেপার তৈরি করা, এরকম হোক আর একটু ক্লিয়ার ইজি হোক, ঠিক আছে। তোমাকে এরকম হয়তো একটা নিউজ পেপার দেওয়া হলো যে এরকম একটা নিউজ পেপার করো, এরকম করতে হবে মাস্ট বি, ঠিক আছে। এই ক্লাসগুলো যদি ভালো করে না করো তাহলে নিউজ পেপার কিন্তু করতে পারবে না। তাহলে ভালো করে বাসাতে যেয়ে এটা মানে বারবার ভিডিও দেখবা, দেখে লিখবা, লেখার পরে এখানে এসে ইনস্ট্যান্ট প্র্যাকটিস করবা, ঠিক আছে। আচ্ছা, তাহলে কোনো প্রশ্ন আছে কি পূর্ব ক্লাসের? হ্যাঁ, সহজ আছে তাই না? আচ্ছা ঠিক আছে, ভিডিও পাওয়া যায়।